উপায় দেখতেছেন, ফাঁসি চাই, শুধু ফাঁসি চাই, এছাড়া আর কিছু না। এক কথা, এক দাবি।
আমাদের একটাই দাবি, আমরা ধর্ষকের ফাঁসি চাই। এই বাংলার জায়গায়, এই বাংলার বুকে কোনো ধর্ষকের ঠাঁই নেই।
ধর্ষকদের ফাঁসির দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ধর্ষকদের ফাঁসি চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নারী শিক্ষার্থীরা মধ্যরাতে মিছিল করেছেন। তারা ধর্ষকদের প্রকাশ্যে শাস্তিসহ দ্রুত দেশে সংঘটিত ধর্ষণকাণ্ডের বিচার চেয়েছেন। শনিবার ৮ মার্চ রাত 12:30 নাগাদ বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হন। পরে অন্যান্য হলের নারী শিক্ষার্থীরা যোগ দেন। এর আগে সন্ধ্যা ৭টায় রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা ধর্ষকদের প্রকাশ্য বিচার চেয়ে মশাল মিছিল করেছেন। মূলত মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করছেন ছাত্রীরা। ধর্ষণের শিকার শিশুটি এ কয়দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুরাতন ভবনের দ্বিতীয় তলায় পিআইসিইউতে লাইফ সাপোর্টে চিকিৎসাধীন ছিল। পরে শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ নেওয়া হয়েছে। এদিকে নির্যাতিত সেই শিশুর মায়ের সঙ্গে ফোন কলে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় ওই শিশুর বর্তমান পরিস্থিতির খোঁজখবর নেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি। শনিবার ৮ মার্চ ওই শিশুর মায়ের সঙ্গে কথা বলে শিশুটির শারীরিক অবস্থার খোঁজ নেন তিনি। এ সময় শিশুটির মাকে ন্যায় বিচার পেতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি।